রৌদ্রোজ্জ্বল বৃষ্টিমুখর দিনে সবাইকে জানাই শুভ সকাল। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Bikrampur family. আজকের ভিডিওটি আমি শুরু করলাম ডিম ভাজার মধ্য দিয়ে। আর সকালবেলা উঠেই কিন্তু আমি প্রথমেই ডিমটা ভেজে নিয়েছি, যদিও আজকে একটু অল্প করেই হচ্ছে খিচুড়ি রান্না করা হয়েছে, যেটা কিনা আমরা বউয়া বলি। তো এইটাই কিন্তু রান্না করা হয়েছে, যেটা কিনা আপনাদের ভাইয়া হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে চড়িয়ে বসিয়ে রেখেছিল। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। যদি বলবো যে একটু পানিটা বেশি হয়েছে, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে প্রেশার কুকারে সেই রকমভাবে রান্না করে এক্সপার্ট নয়, তারপরেও যে রান্না করে খাইয়েছে এটাই কিন্তু অনেক। আর এমনিতে হচ্ছে আমার রাতের বেলা ঘুম অনেকটাই লেট করে ঘুমাতে হয়, যার কারণে হচ্ছে সকালে উঠতে কিন্তু লেট হয়ে যায়। যাই হোক, সকালবেলা উঠে এখন সব কিছু বেড়ে নিয়েছি। আজকে কিন্তু তাই সেই রকম করে কিছু ছিল না। আপনাদের ভাইয়া হচ্ছে বোয়াটা রান্না করেছিল আলু দিয়ে, একটু মাখো মাখো করে একটা বোয়া হয়েছিল। আর আমি ডিম ভেজে নিয়েছি, আর সাথে হচ্ছে একটু ভর্তা ছিল, যেটা কিনা চাপা শুটকির ভর্তা, আমি কিন্তু রিসেন্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো সকালবেলা এই কিন্তু ছিল আমাদের সাদামাটা একটা নাস্তা। দুইজনের সংসারে দেখা যায় যে অল্প একটু কিছু রান্না করলেই কিন্তু সকালের নাস্তাটা আমাদের পারফেক্টভাবে হয়ে যায়। তো আজকে যে সে আমাকে রান্না করে সকালে খাইয়েছে, যার জন্য হচ্ছে অসংখ্য ধন্যবাদ। আপনারা কিন্তু প্রায় আমি আমার ভিডিওতে শেয়ার করে থাকি যে আপনাদের ভাইয়া কিন্তু অনেক টুকিটাকি কিছু রান্না করে আমাকে খাওয়ায়, যার কারণে কিনা আপনারাও কিন্তু অনেকটাই প্রশংসা করে থাকেন। আর দেখতেই পারছেন খিচুড়িটা কিন্তু এইরকম হয়েছে, যদিও এটা জুড়োনোর পরে আরেকটু হার্ড হতো, কিন্তু এখন একেবারেই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, একেবারে হচ্ছে গরম গরম ছিল। তা আমি হচ্ছে এখন আচার দিয়ে খেয়ে নেব। তো খাওয়া দাওয়া শেষ করে সকালবেলাতে আপনাদের ভাইয়া হচ্ছে দোকানের দিকে চলে যাচ্ছে, আর আমি হচ্ছে এখন ঘরে যে টুকিটাকি কাজ আছে সেগুলো হচ্ছে সেরে নেব। সকাল থেকে রাত পর্যন্ত একজন গৃহিণী কিন্তু কখনোই থেমে নয়। একটার পর একটা আমাদের ঘরের কাজ যেমন চলতে থাকে, সেই রকমভাবে কিন্তু সংসারে যে টুকিটাকি কাজ আছে সেগুলো কিন্তু আমাদের সেরে নিতে হয়। যাই হোক, রান্না করা কিন্তু আমি এর আগেও শুরু করে দিয়েছিলাম, যদিও শুধু আপনাদের সাথে মাছ রান্নাটাই একটু শেয়ার করব। তো আজকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাটকিনি মাছ ভেজে নিয়েছিলাম। আর এইটাকে জানি যে অনেক অঞ্চলে হয়তো বা অন্য নামে চিনে থাকে, কিন্তু আমরা হচ্ছে এটাকে টাটকিনি মাছ বলি। আর এই মাছগুলো হচ্ছে একেবারেই ডিমে ভরপুর। তো এইগুলো মাছগুলো আজকে ভেজেই কিন্তু রান্না করব। যদিও এই মাছগুলো অনেকে অনেক সবজি দিয়ে খেয়ে থাকে, কিন্তু আমার কাছে কেন জানি এই মাছগুলোকে একটু ধুন্দুল দিয়ে রান্না করে খেলে কিন্তু ভালো লাগে। যদিও এই মাছগুলো একটু মিষ্টি প্রকৃতির হয়, তো আমি একটু ঝালটা বেশি দিয়েছি। আর আজকে একেবারে 1 কেজি পরিমাণে ধুন্দুল আমি এখানে কেটে নিয়েছি। এখানে বলতে পারেন যে শুধুমাত্র এই কয়েকটা মাছের জন্য 1 কেজি ধুন্দুল। আসলে কি মানে দুন্দুল জিনিসটা এই রকম যে চুলাতে দিলেই মনে হয় যে একেবারেই কম হয়ে যায়। আর আমরা যেহেতু অনেক সময় এই দুন্দুলটা যখন খাই তখন আমার কাছে খুবই ভালো লাগে, আপনাদের ভাইয়ার কাছেও খুবই ভালো লাগে। এর আগের দিন রান্না করেছিলাম, যার ফলে হচ্ছে আধা কেজি পরিমাণে দিয়েছিলাম, মানে একটুও মনে হয় না যে পাওয়া গেছে তরকারিতে। আর সেই জন্য আজকে বিশেষ করে আমি একেবারেই আপনাদের ভাইয়া ১ কেজি পরিমাণে দুন্দুল এনেছিল, সেইটা দিয়ে কিন্তু আজকে তরকারিটা আমি রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কতটা কমে এসেছে, এর থেকে কিন্তু আরও কষাতে কষাতে কিন্তু আরোটা কমে যাবে। আর দুন্দুলের তরকারিতে কিন্তু বিশেষ করে কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, যেই পানি ওঠে সেই পানি দিয়ে কিন্তু তরকারিটা হয়ে যায়। তো এইদিকে কিন্তু আমার মামুনিও কিন্তু উঠে পড়েছে। আর সকালে ঘুম থেকে ওঠার পর সে একটু ফ্রেশ হয়ে নিয়েছে। আর চুলের অবস্থা একটু ইগনোর করবেন, যেহেতু ঘুম থেকে ওঠা। তো ঘুম থেকে ওঠার আগে হচ্ছে আমি ওর জন্য দুধ গরম করে নিয়েছিলাম, এটা হচ্ছে দেশি গরুর দুধ। তো সাথে হচ্ছে আমি কোকো ক্রাঞ্চ এখন দিয়ে দিব, কারণ সকালে উঠে হচ্ছে ইদানিং কোকো ক্রাঞ্চটাই হচ্ছে খাচ্ছে, যেহেতু বাসায় ছিল। তো হচ্ছে এই খাবারটা অনেকটাই পছন্দ করে থাকে। তো মাঝে মাঝে কিন্তু বাচ্চাদের দিতে হয়, যা বাচ্চারা অনেকটাই বেশি পছন্দ করে। মাশাআল্লাহ, আমার মেয়ে কিন্তু এখন নিজ হাত দিয়ে খেতে পারে, যদি একটু আস্তে আস্তে করেই খায়। তো রান্না তো চুলায় বসিয়ে দিয়ে এসেছি। আর এই দুন্দুলে যে খোসাগুলো ছিল সেগুলো নিয়ে হচ্ছে আমার বেলকনিতে চলে আসা, কারণ এগুলো হচ্ছে এখন টপে করে রাখবো। আর এই টপটার মধ্যে হচ্ছে আপনাদের ভাইয়া নাকি আলু গাছ বনেছে, দেখা যাক কতটা পরিমাণে আলু আমরা খেতে পারি। আর সেই টপটার মধ্যে কিন্তু আমি রাখলাম, যদিও এখানে গাছের কোনো ক্ষতি হয়নি, কারণ গাছের আর কি ক্ষতি হবে দেখতেই পারছেন গাছগুলো কিন্তু এমনিতেও মানে একটু কীরকম জানি হয়ে এসেছে, জানি না বাঁচবে নাকি। আর বাহিরে কিন্তু রোদ উজ্জ্বল প্লাস হচ্ছে একটু মেঘলা মেঘলা আর হচ্ছে রোদের এইরকম একটা আবহাওয়া, তো দেখতেই পারছেন। আমার হেল্পিং হ্যান্ডও কিন্তু আমার ঘরের কাজ করে গিয়েছে। আর সে কিন্তু ঘরে শুধু এক কাজই করে থাকে, শুধু ঘর ঝাড়ু দিয়ে মোছে, এইটাই হচ্ছে তার কাজ। আর হচ্ছে সপ্তাহে 2 দিন যেদিন ঘর ঝাড়ু না দেয় সেদিন কিন্তু জামা কাপড় আমাদের কেচে দেয়। তো এক কাজের জন্য কিন্তু তাকে আমরা 1000 টাকা করে পেড করি। যাই হোক, এইটা আমার বলে দেওয়া হলো, কারণ আপনাদের এলাকায় কীরকম করে বাজেট তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই তো তরকারিটা কিন্তু আমার রান্না করা হয়ে গিয়েছে, যদি আমি হচ্ছে রান্না করে চুলা অফ করে রেখেছিলাম, এখন কিন্তু আমি বেড়ে নিয়ে তারপর ডাইনিং টেবিলে নিয়ে যাব, কারণ আমার চুলাতে এত পরিমাণে কালি উঠে কি আর বলবো, এরকম করে যে একটা কড়াই আমার টেবিলের উপরে নিয়ে রাখবো সেটাও কিন্তু আমার সম্ভব হয় না। আর দেখতেই পারছেন মাশাআল্লাহ তরকারিটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। আর দুন্দুলগুলো কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না যে এতগুলো দুন্দুল ব্যবহার করা হয়েছে তরকারিতে।
মাছ রান্না করেছি, আর মেয়ে তো মাছ দিয়ে খাবে না, সেই জন্য হচ্ছে ওর জন্য আমি একটা ডিম ভেজে এনেছি, সাথে হচ্ছে ডাল দিয়েছি। কারণ প্রতিদিন যদি মাংস খাওয়া হয় এটা যে কিন্তু ওর স্বাস্থ্যের জন্য ভালো না, আর প্রতিদিন মাংস রান্না করতেও আমার কাছে এখন আর মন চায় না। সেজন্য আজকে বললাম যে আজকে হচ্ছে তুমি ডাল দিয়ে ভাত খাবে, সে হচ্ছে রাজি হয়েছে। তো মাশাআল্লাহ ও কিন্তু এখন হাত দিয়েই খায়, সেজন্য কিন্তু আমি বললাম যে সুন্দর করে আগে মেখে নাও। ও এখন পর্যন্ত মাখাটা কী জিনিস এইরকমভাবে কিন্তু বোঝে না। তো আজকে আবার একটুখানি আমি এই তো কাঁচা আমের জুসও বানাবো। এটা হচ্ছে আফরান নানু আমার হাতে খেতে চেয়েছিল, কারণ অনেকদিন যাবত হচ্ছে আম্মু বলছিল যে কাঁচা আমের জুস খাবে। তো এখানে হচ্ছে বড় সাইজের দুইটা কাঁচা আম আমি কেটে নিয়েছি, যদি একটু একটু করে পাকা স্টার্ট করেছে, কারণ এখনের কাঁচা আমগুলো কিন্তু এইরকম হয়। আর বেলকনি থেকে হচ্ছে একেবারে ফ্রেশ পুদিনা পাতা আর হচ্ছে একটা কাঁচা মরিচ আমি এখানে ব্যবহার করছি, কারণ আম্মু যেহেতু খাবে আর আম্মু তেমন একটা ঝাল খেতে পছন্দ করে না, কারণ আর আমিও হচ্ছে বেশি একটা ঝাল দিব না, কারণ বেশি একটা পরিমাণে ঝাল হলে কিন্তু পরবর্তীতে বুকও জ্বালা পোড়া করে। তো এইখানে হচ্ছে কাসন্ত দিয়ে দিব। তো আমার কাসন্ত যতটুকু ছিল তা ঢেলে দিয়ে দিলাম, কারণ বেশি একটা ছিল না, একেবারেই শেষ হয়ে গিয়েছে। এখানে দিব আরও হচ্ছে সাদা লবণ, বিট লবণ, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে কিন্তু এখন আমি এটাকে ব্লেন্ড করে নিব। আর সামান্য একটু চিনি দিলে কিন্তু কোনো টক জাতীয় জিনিসের মধ্যে স্বাদটা আরও গুণ বেড়ে যায়, তাই আমি কিন্তু সামান্য পরিমাণে এখানে চিনি দিলাম। আর বিট লবণকে পিঙ্ক সল্ট মনে করে ভুল করবেন না, এটা আসলে বিট লবণ, জানি না কীরকম বিট লবণ, কারণ দোকান থেকে হচ্ছে কিনে আনা। আর এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এখন এটাকে ব্লেন্ডার করে নিয়েছি। এইরকমভাবে আমি লিকুইডটা রেখেছি, দেখতেই পারছেন বেশি একটা ঘনও না আবার কিন্তু পাতলাও না। চাইলে কিন্তু আপনারা আরও বেশি পাতলা করতে পারেন, কারণ আমার কাছে হচ্ছে পাতলাটাই বেশি ভালো লাগে। একেবারেই পড়ন্ত বিকালে মিষ্টি একটা রোদের মধ্যে চারদিকে দেখতেই পাচ্ছেন কতটা মেঘলা। আসলে এই দৃশ্যটা কতটা যে সুন্দর যা কিনা ভাষায় প্রকাশ করা যায় না। আর বাতাসটা আর কি বা বলবো, আপনারা তো দেখতেই পারছেন যে বাতাসে কিন্তু আমার গাছগুলো খুব সুন্দর করে দুলছে। আর আকাশের দৃশ্যটাও কিন্তু অনেকটাই সুন্দর, যদিও আজকে 5 থেকে 6 বারের মতন রোদ বৃষ্টি রোদ বৃষ্টির খেলা এখানে চলতেই ছিল, কারণ আমি কিন্তু সাভারে থাকি আর এই দিকের কিন্তু এই অবস্থা। আপনাদের ওইখানেও কি সেম অবস্থা নাকি তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটু আগেই কিন্তু বৃষ্টি হয়েছে আর এখন কিন্তু মিষ্টি একটা রোদ উঠেছে, দেখতেই পারছেন গাছগুলো কিন্তু এখনও ভেজা ভেজা আছে আর আমার বেলকনিটাও কিন্তু এখন পর্যন্ত ভেজা। তো আজকের ভ্লগটি শেষ করছি এইখানে। ভ্লগটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।